হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি দেখো কেমন আছি দেখে বুঝতেই পারছো। আমার চোখে একদম ঘুম ভরা, রাত 12টা বাজে, কিন্তু সোনার চোখে দেখো মানে সব রকম দুষ্টু করছে, কিন্তু ঘুম নেই ওর চোখে। এখন রাত 12টা বাজে, সিরিয়াসলি বিশ্বাস কি করা যায়? সারাদিন দুষ্টু করে তারপরে আবার রাত্রেবেলা যদি 12টার সময় দুষ্টু দুষ্টু করে। তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো তোমরা হয়তো বিশ্বাস করবে না যখন কটা বাজে। দেখো পুরো 12টাই বাজে। সত্যি সারাদিন দুষ্টু করার পর যদি এখন না ঘুমায় কি কষ্ট হয়। দেখো শুয়ে একবার এইদিকে ওইদিকে ঘোরাঘুরি করছে, কিন্তু ঘুম নেই চোখে। মানে সব রকম দুষ্টুমি করবে, কিন্তু ঘুমানোর সময় ঘুমাবেই না, ঘুমই আসছে না। আবার আমাকে উল্টো বলছে তুমি শুয়ে শুয়ে আমার সঙ্গে খেলা করো। সত্যি। আর ফ্রেন্ড সত্যি আমার চোখগুলো একদম ঘুমে ভেঙে যাচ্ছে। দেখো আমাকে দেখে বুঝতে পারবে এত ঘুম পাচ্ছে না সত্যি। আর দেখো এদিক দিয়ে ছোটোটা গুড় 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 করে বেড়াচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাই বাই।